কোনো আন্দোলনই, কোনো দাবি মুক্তিযোদ্ধা বনাম রাজাকার হতে পারে না। এই যে মেয়েরা কাল রাতে বেরিয়ে এসছে, তারাও তো ধর্ষিত হতো। এই রাজাকাররাই তো আমাদের মা বোনদেরকে পাকিস্তানি মিলিটারিদের কাছে পৌঁছে দিয়েছে। সবকিছু ফেলে আপনার মুক্তিযোদ্ধার কোটাতে কেন এত আক্রমণ? আমি কিভাবে বঙ্গবন্ধুকে অস্বীকার করি, কি করে মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করি? খুব সহজে আমরা এই বাংলাদেশ পাইনি। আজকে বাংলাদেশ না হলে এই যে আমি আপনি এত কথা বলছি, এ কথা বলারই তো আমাদের স্ট্যাটাস থাকতো না। আমরা কোথায় থাকতাম? আমাদের তো মর্যাদাহীন জাতি হিসেবে থাকতাম। তো বাংলাদেশ দিয়ে পেয়েছি আমরা, আমরা মানচিত্র পেয়েছি, আমরা মর্যাদা পেয়েছি, সবই মুক্তিযোদ্ধাদের কারণে পেয়েছি। আর এই মুক্তিযোদ্ধাদের জীবনের ঝুঁকি নিয়ে যে তারা যে আমাদের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করে দিয়েছেন বঙ্গবন্ধুর নেতৃত্বে, আজকে মুক্তিযোদ্ধাদের যদি আমরা এভাবে প্রশ্নের সম্মুখীন করি, আমরা যদি মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করি, সেটা খুব ভীষণ দুঃখজনক হবে। আমার পরিবারেও তিনজন মুক্তিযোদ্ধা রয়েছে, আমিও মুক্তিযোদ্ধা সন্তান। আমার কথা হচ্ছে যে যে কোনো দাবি, যে কোনো আন্দোলন হতে পারে, এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা আমাদের শেখ হাসিনা, তিনি এত এমন একজন রাষ্ট্রপ্রধান, তার সরকারের সময় কিন্তু সকলেই সকল কথা বলে রাজপথে নামতে পারেন, প্রতিবাদ করতে পারেন, আন্দোলন করতে পারেন, অভিযোগ করতে পারেন। এটি অনেক বড় একটি স্বাধীনতা। তো কোটা আন্দোলনের কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা বনাম রাজাকার হতে পারে না এই স্বাধীন বাংলাদেশে। মানে যে কোনো দাবি, যে কোনো আন্দোলনের যে মানে একটা সিস্টেম আছে যে আপনি আন্দোলন করেন, আপনি দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামেন, কিন্তু একটা দেশের মূল যে ভিত্তি মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযোদ্ধা, তার বরাবর যদি রাজাকার দাঁড়িয়ে থাকে, রাজাকার তো বাংলাদেশ চাইনি। যারা আজকে রাজপথে কথা বলছে, আমি রাজাকার বলছি, তাদের আমি স্মরণ করিয়ে দিতে চাই, এই যে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি, তাদের মা বোনরা বা তারা যারা আজকে, যারা স্টুডেন্টরা আজকে রাস্তায় নেমে কথা বলছেন, সেই সময় থাকলে এই যে মেয়েরা কাল রাতে বেরিয়ে এসছে, তারাও তো ধর্ষিত হতো। এই রাজাকাররাই তো আমাদের মা বোনদেরকে পাকিস্তানি মিলিটারিদের কাছে পৌঁছে দিয়েছে। তাহলে আমরা ইতিহাস না জেনে যে আন্দোলনে আন্দোলনে আমাদের ছেলে মেয়েদেরকে যারা ভিন্ন পথে বিভ্রান্তির দিকে ঠেলে দিচ্ছে, এটা জাতির জন্য দুঃখজনক, দেশের জন্য খারাপ। আমাদের দেশ আজকে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, সারা পৃথিবীর মানুষ আজকে বাংলাদেশের ইতিহাস দেখছে, বাংলাদেশের উন্নয়ন দেখছে। তো সেখানে এরকম আন্দোলন করে বাংলাদেশকে পিছিয়ে পড়ার যে ষড়যন্ত্র চলছে, সে বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। কোনো আন্দোলনই, কোনো দাবি মুক্তিযোদ্ধা বনাম রাজাকার হতে পারে না। এটা রাজাকারের দেশ নয়, এটা মুক্তিযুদ্ধের চেতনার দেশ। যারা মুক্তিযুদ্ধে যাননি এটা তাদেরও দেশ, কিন্তু রাজাকারদের নয়। যারা এর মানে আজকে আন্দোলন করছে, তারা তাদের দাবিটা তো, দাবি প্রকাশেরও তো ভাষা আছে, দাবি প্রকাশেরও তো ওয়ে আছে, তারা যেভাবে দাবিটা প্রকাশ করছেন সেখানে মনে হচ্ছে যে মুক্তিযোদ্ধারা তাদের প্রতিপক্ষ। মানে রাষ্ট্রকে তো প্রতিপক্ষ বানানোর কিছু নাই, রাষ্ট্র তো তাদেরকে দিচ্ছে। তো দেখেন আপনি সরকারি কোটায় চাকরি কত আর প্রাইভেট কোটায় চাকরি কত, তাহলে আন্দোলনটা কোন দিকে? আপনি কি প্রাইভেটে চাকরি চান না? একজন মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার কোটায় যারা চাকরিতে যাচ্ছে, সে তো ঘর থেকেই চাকরিতে যাচ্ছে না, তাকে সকল স্তরের মেধা প্রমাণ করে তারপর যেতে হচ্ছে কোটার কাছে। একজন বাংলাদেশের নাগরিক, সে বাংলাদেশের যে ভিত্তি, প্রধান স্তম্ভ আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। আমি আমার তিরিশ লাখ শহীদকে তো অস্বীকার করতে পারি না কোনোভাবে। আমি আমার তিন চার লাখ সম্ভ্রম হারানো মা বোনকে কি করে অস্বীকার করি? আমি তো এই কোটা চাই না, আমি তো এই শিক্ষা চাই না, আমি তো এই আন্দোলন চাই না। হ্যাঁ, আমি চাই আমার আমি চাই আমার চাকরি হোক, আমি চাই আমার সন্তানের চাকরি হোক, সবই ঠিক আছে, কিন্তু এর দাবির মানে তো এই না যে আমি আমার মুক্তিযোদ্ধাকে অস্বীকার করব, আমি আমার সম্ভ্রম হারানো মা বোনের ত্যাগকে অস্বীকার করব। তো আরও তো কোটা আছে, আপনার ডিস্ট্রিক্ট কোটা আছে না, নারী কোটা আছে না, তো আপনার সব কিছু ফেলে আপনার মুক্তিযোদ্ধার কোটাতে কেন এত আক্রমণ? তার মানে এটা কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি আক্রমণ, আমরা যে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশের কথা বলি তার প্রতি আক্রমণ, বাংলাদেশের উন্নয়নের প্রতি আক্রমণ। আমার সন্তান চাকরি করবে সেটার জন্য কোটা আছে কিনা সেটা তো বড় কথা নয়। আমার সন্তানের মেধা আছে, সে চাকরি পাচ্ছে। আমার সন্তান, আমাকে তো মেধা দিয়ে, আমি যে আজকে রোকেয়া প্রাচী হয়েছে, আমি তো মুক্তিযোদ্ধার সন্তান, তা আমাকে তো কোটায় মিডিয়াতে আজকে এস্টাবলিশড হয়নি, আমাকে কিন্তু যোগ্যতা দিয়ে প্রমাণ করতে হয়েছে, যোগ্যতা দিয়ে প্রমাণ করে আসতে হবে। এই বাংলাদেশ যে আমরা পেয়েছি সেটা আমাদেরকে যারা দিয়েছেন, আমরা যদি তাদেরকে অস্বীকার করি, তাহলে আসলে আমাদের যে বাবা মা যারা আমাদেরকে জন্ম দিয়েছেন তাদেরকে অস্বীকার করা নামান্তরে। আমি কিভাবে বঙ্গবন্ধুকে অস্বীকার করি? কি করে মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করি? কি করে একজন কৃষক যিনি মুক্তিযুদ্ধে গিয়েছেন ঘরের কথা ভাবেননি তাকে কি করে অস্বীকার করি? কিন্তু তিনি তো তার স্ত্রী সন্তানের কথা ভাবেননি কোনোদিন। তিনি যদি স্ত্রী সন্তানের কথা ভাবতেন, ঠান্ডা মাথায় চিন্তা করে যেতেন, পরিকল্পনা করে যুদ্ধে যাওয়ার কথা ভাবতেন, তাহলে বাংলাদেশে তিরিশ লাখ শহীদ আপনি পেতেন না। যখন কোনো আন্দোলন হয় তখন এক মানে কিছু কিছু রাজনৈতিক অপরাজনৈতিক দল আছে যারা সেই যৌক্তিক আন্দোলনগুলোকে স্যাবোটাজ করেন। তারা সেই আন্দোলনের মধ্যে আমরা ফোনের ফোনালাপ ফাঁস হয়েছে, আমরা শুনেছি যে লাশ ফেলা দরকার, এমুক অমুক হওয়া দরকার, টাকা লাগলে টাকা দেবে, এরকম কিন্তু অনেক ঘটনা আমরা সাক্ষী বাংলাদেশে। তো এরকম অপরাজনৈতিক দলগুলো এখন তৎপর, তারা অবশ্যই চেষ্টা করবে আমাদের কোমলমতি ছাত্রছাত্রী যারা আছেন, যারা যৌক্তিক দাবি নিয়ে কিংবা অযৌক্তিক কথা বলছেন, সকল কিছুর ক্ষেত্রে তো একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেনই। একটা দাবি যখন মাঠে আসে তখন সেটা কেন অযৌক্তিক জায়গায় চলে যায়, কেন অপ্রীতিকর ঘটনা ঘটে, তার আগে আমরা দেখেছি। আপনারা সাংবাদিক, আপনারা আমার চেয়েও ভালো জানেন, ফোনের আলাপে তো আপনারা শুনেছেন, স্পষ্ট শুনেছেন কি করে একটা আন্দোলনকে খারাপ দিকে নিয়ে যেতে হয়। সে আশঙ্কা আগেও আমরা দেখেছি, এখনও আছে। তো অপরাজনৈতিক দলগুলো যখন এই ছাত্রছাত্রীদের মাথা নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, মাঠে কিছু সন্ত্রাসী নামিয়ে দেয় আন্দোলনকে অন্যদিকে নেয়ার জন্য, তখন আমরা আশঙ্কা করি। এই আশঙ্কাটা শুধু মানে আন্দোলনকে ঘিরে না, বাংলাদেশকে ঘিরে। তখন মনে হয় যে বাংলাদেশে আবারও হয়তো আক্রমণের চেষ্টা করছে, আবারও হয়তো বাংলাদেশের উন্নয়নকে ব্যাহত করছে। এ সকল বিষয় আমাদের কাছে আমরা আমরা খুব আশঙ্কা বোধ করি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন rising B D dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।